ইউরোপ মহাদেশের অসম্ভব সুন্দর একটি দেশ belarus। দেশটির সরকারি নাম belarus প্রজাতন্ত্র। মধ্য পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত দেশ এই দেশটি। এর আয়তন 2,07,595 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 1 কোটির কিছু বেশি। বন্ধুরা, আজকের ভিডিওতে ইউরোপ মহাদেশের অপরূপ সুন্দর একটি দেশ belarus নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বেলারুশের উত্তর ও পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে বাল্টিক প্রজাতন্ত্র, লিথুয়ানিয়া ও লাটভিয়া অবস্থিত। belarus মূলত অরণ্য, হ্রদ ও জলাভূমিতে পরিপূর্ণ একটি সমতল ভূমি। এখানকার প্রায় 99 লাখ লোকের 80 ভাগই জাতিগতভাবে বেলারুশীয়। অন্যান্য জাতির মধ্যে পোলীয়, রুশ এবং ইউক্রেনীয় উল্লেখযোগ্য। এদের 3/4 জনগণ নগর অঞ্চলে বসবাস করেন। দেশটির মধ্যভাগে অবস্থিত মিন্স্ক শহর এটির রাজধানী এবং বৃহত্তম নগরী। অন্যতম বড় শহরগুলোর মধ্যে রয়েছে ব্রেস্ত, রোদনা, হোমিয়েল, মোগিলেভ, ভিভেক্স সহ আরও কয়েকটি। 1995 সালে একটি গণভোটের মাধ্যমে রুশ ও belarus ভাষা এই দেশটির সরকারি ভাষা হিসেবে পরিণত করা হয়। রুশ অর্থোডক্স খ্রিস্টান ধর্ম এদেশের মানুষের প্রধান ধর্ম। বেলারুশে একটি কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতি বিদ্যমান। সরকার নিয়ন্ত্রিত ভারী শিল্প কারখানাগুলি এই দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তবে কৃষিও একটি গুরুত্বপূর্ণ খাত। মধ্যযুগ থেকে belarus অঞ্চলটি বিভিন্ন দেশীয় শাসনের অধীনস্থ ছিল। এদের মধ্যে অন্যতম পোল্যান্ডের ডিউক রাজত্ব, লিথুয়ানিয়ার ডিউক রাজত্ব এবং পোলীয় লিথুয়ানিয়ান কমনওয়েলথ। 1800 শতকে এটিকে রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। 19 শতকের দিকে এসে বেলারুশে জাতীয়তাবাদী ও সংস্কৃতির জাগরণ ঘটে।
1919 সালে বেলারুশীয় সোভিয়েত প্রজাতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে belarus রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1922 সালে এটি সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাকারী রাষ্ট্রের মধ্যে একটি ছিল। 1930 সালে দ্বিতীয় পোলীয় প্রজাতন্ত্রের belarus জাতি অধ্যুষিত এলাকাগুলি আধুনিক সীমান্তের মধ্যবর্তী অঞ্চলে বেলারুশীয় ভূমিগুলোর সম্পর্ক একত্রিতকরণ সংঘটিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটির ভূপ্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় বেলারুশের এক চতুর্থাংশ জনসংখ্যার মৃত্যু ঘটে এবং দেশটি অর্ধেকেরও বেশি সম্পদ হারায়। যুদ্ধ পরবর্তী বছরগুলোতে belarus ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠে এবং এটি জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম একটি। 1991 সালের 27 জুলাই বেলারুশের আইনসভা দেশটির সার্বভৌমত্ব ঘোষণা করে। আগস্ট মাসে দেশটি স্বাধীনতার স্বীকৃতি লাভ করে এবং এর মধ্য দিয়ে ডিসেম্বরে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। বর্তমান belarus সরকার একটি রাষ্ট্রপতিভিত্তিক প্রজাতন্ত্র। পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত রাষ্ট্র belarus মূলত একটি সমতল ভূমি, যার কোনো প্রাকৃতিক সীমানা নেই। দেশের মধ্যভাগে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বে চলে গেছে belarus পর্বতশ্রেণী। দেশটির প্রায় এক তৃতীয়াংশ এলাকা জনবিরল অরণ্যে আবৃত। প্রায় 3000 নদী ও প্রায় 4000 হ্রদ এই দেশটির ভূগোলের অন্যতম বৈশিষ্ট্য। বেলারুশে এখনও পর্যটন কেন্দ্রগুলোকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়, তবে আঞ্চলিক পর্যটকদের জন্য কোনো সঠিক নির্দেশনাও সরবরাহ করা হয় না। পুরো দেশ জুড়ে মাত্র 4টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যেগুলো হলো Bialowieza forest, Mir castle complex, Stuve geodetic arch, Nesvizh castle. সময়ের পরিবর্তনের সাথে সাথে শিল্পে ব্যাপক উন্নতি করছে belarus. প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 60 লাখ পর্যটক এই দেশটিতে এখন ঘুরতে আসেন, যাদের বেশিরভাগই হলো প্রকৃতি প্রেম। আর এসব ভ্রমণকারীদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছেন রাশিয়ানরা। 2025 সালে পর্যটন থেকে 379.7 মিলিয়ন মার্কিন ডলার আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে belarus সরকার। বেলারুশের প্রশাসনিক আকৃতি খুবই নিখুঁত। এক শতাব্দীরও কম আগে এটি তৈরি হয়েছিল এবং ঐতিহাসিক, সাংস্কৃতিক বা নৃতাত্ত্বিক বিষয়গুলি এর সঙ্গে খুব কম সম্পর্কযুক্ত। কোনো স্থানেই পর্যটকদের জন্য আকর্ষণীয়ভাবে তেমন কোনো আয়োজন লক্ষ্য করা যায় না এই দেশটিতে। তবে তাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নিদর্শন এবং ভ্রমণ উপযোগী অনেক স্থান রয়েছে। সব জায়গাগুলোতেই অল্প সংখ্যক পর্যটক ধারণের সক্ষমতা রয়েছে।
এখনও বিশ্বে পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় দেশ হিসেবে belarus নিজেকে মেলে ধরতে পারেনি। নিরিবিলি এবং কোলাহল ট্যুর করতে চাইলে আপনাকে অবশ্যই বেস্ট ডেস্টিনেশন হিসেবে সেট করতে হবে belarus. বেলারুশের পর্যটন কেন্দ্রগুলোকে এখনও আয়ের উৎস হিসেবে সেভাবে তালিকাবদ্ধ করা হয়, তবে এদেশের মানুষ এবং বাহিরের পর্যটকদের জন্য এখানে রয়েছে অনেক আকর্ষণ। প্রকৃতপক্ষে ভ্রমণকারীরা এটি স্বাচ্ছন্দ্য, ভিড়মুক্ত ভ্রমণের জন্য ইউরোপের অন্যতম দেশ বেলারুশে যেতে পছন্দ করেন। আর তাই দিন দিন বেলারুশে পর্যটকদের সমাগম বাড়ছে এবং belarus কর্তৃপক্ষ তাদের পর্যটন স্পটগুলোকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছে। বন্ধুরা, এই ছিল ইউরোপের দেশ belarus নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।